হ্যালো, আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। গত পর্বে আপনাদেরকে পাখির চোখে বাংলাদেশ ভারত সীমান্তের মেঘালয় পাহাড়ের পাদদেশে অবস্থিত হালুয়াঘাট উপজেলাটা দেখিয়েছি। সীমান্তবর্তী হওয়ায় এই হালুয়াঘাট উপজেলায় কিন্তু দেখার মতো অনেক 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 সুন্দর জায়গা রয়েছে। আজকে আপনাদেরকে নিয়ে এই সকল সুন্দর সুন্দর জায়গাগুলোতে যাব, দেখি কত দূর যাওয়া যায় আর আপনাদেরকে কি কি দেখানো যায়। পর্যটকদের কাছে এক কাঙ্ক্ষিত নাম ভারতের মেঘালয় রাজ্য, যেখানে দেখা যায় সবুজ পাহাড় আর মেঘের মিতালি। পাহাড়ের গা বেয়ে এখানে নেমে এসেছে অনন্য সুন্দর ঝর্ণা দ্বারা। মেঘালয়ের সেই ঝর্ণা সবুজাভ পাহাড় শ্রেণী গায়ে মাখিয়ে নেমে এসেছে ময়মনসিংহের হালুয়াঘাটের গোবরাকুড়া ও কড়ইতলীর নদীতে। আর এই নদীর পাশেই নির্মিত হচ্ছে গোবরাকুড়া ও কড়ইতলী স্থলবন্দর। হালুয়াঘাট উপজেলা সদর থেকে 6 কিলোমিটার দূরে কড়ইতলী স্থলবন্দর। আর এখান থেকে মেঘালয় পাহাড়ের দূরত্ব মাত্র কয়েকশো গজ হবে। দূর থেকে দেখলে মনে হবে যে সবুজ পাহাড়ের বুকেই এই স্থলবন্দরটি নির্মিত হচ্ছে। এটি ভারতের অংশে মেঘালয় রাজ্যের তোরা জেলায়। আমি যতদূর জানি 1979 সাল থেকে এই কড়ইতলী স্থলবন্দর দিয়ে ভারতীয় কয়লা আমদানি শুরু হয়। এটি মূলত একটা কয়লা বন্দর। প্রতিদিন ভারতের মেঘালয় রাজ্য থেকে প্রচুর ট্রাক ভর্তি কয়লা এই বন্দরে খালাস হয়। আবার এই দিক থেকে সারাদিন ব্যাপী বাংলাদেশি ট্রাকগুলোতে কয়লা লোড হয়। কয়লা বন্দরের খুব কাছেই বর্ডার গার্ড বাংলাদেশের ক্যাম্প, আর তার পাশেই ভারতের সীমানা, সেখানেও বিএসএফ এর ক্যাম্প রয়েছে। সূর্যপুর, পানিহাতা, কড়ইতলী, হালুয়াঘাটের এই জায়গাগুলো থেকে মেঘালয়ের সব পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। তবে এর মধ্যে সবচেয়ে কাছের জায়গাটা হলো এই কড়ইতলী। যে এই জায়গায় এত মানুষ, এখানে কি মানে বিষয়টা কি দাঁড়ায়?
ভুটানের মন্ত্রী আসতেছে।
ভুটানের মন্ত্রী আসতেছে এই যে এদিক দিয়ে।
জি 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 জি, এখনই আসবে, রওনা দিচ্ছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ও এদিক থেকে আসবে।
ভাই কি আসবে?
ভুটানের অ্যাম্বাসেডর আর মন্ত্রী।
সীমান্ত ঘেঁষা কড়ইতলী স্থলবন্দরের পাশেই কড়ইতলী পার্ক। 2017 সালে এই পার্কের কার্যক্রম শুরু হয়। বেশ বড় একটা জায়গা নিয়ে, আনুমানিক 5 একর জায়গা তো হবেই। সীমান্তবর্তী জায়গায় এই পার্কটা হওয়াতে প্রতিদিনই প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। ফুলে ফুলে প্রজাপতি ছোটাছুটি করছে, দেখলেই মন জুড়িয়ে যায়। তাছাড়া এই পার্কে অনেক রকম ভাস্কর্য রয়েছে, রয়েছে দোলনা, বসার জন্য ছোট ছোট বেঞ্চ, তারপরে পানির ফোয়ারা, সুন্দর একটা গেট আছে, একটা কফির ক্যান্টিনও। ভেতরে ছোট ছোট সুন্দর রাস্তার দুই পাশে ফুলের গাছ, ভালোই লাগে। এদিকটা পেছনে রেখে কিছু দূর পূর্ব দিকে যেই দেখলাম একটা রাবার ড্যাম। এটার নাম হচ্ছে মেনংছড়ার রাবার ড্যাম। যারা কখনো আগে রাবার ড্যাম দেখেন নাই তারা এটা দেখে আসতে পারেন। এটা হালুয়াঘাটের লক্ষ্মীকুড়া এলাকায়। রাবার ড্যামটি 2012 সালের 6 ডিসেম্বর উদ্বোধন করা হয়। আসলে পানিটা আটকে রেখে এখানে ফসল চাষের সুবিধার জন্য এই রাবার ড্যামটা করা হয়েছে। এখানকার বিজিবি ক্যাম্পের পাশ দিয়ে একটা রাস্তা চলে গেছে পূবের দিকে, আর অন্যটি সূর্যপুর হয়ে ধোবাউড়া উপজেলায়। আর এই দীর্ঘ রাস্তার এক পাশে ছায়ার মতো বিশাল বিশাল মেঘালয়ের সব পাহাড়। আর এই পাহাড়ের সীমানা অতিক্রম করেই মাঝে মধ্যেই এদিকে চলে আসে বনো হাতি কিংবা মায়াবী হরিণ। হালুয়াঘাট উপজেলা সদর থেকে গোবরাকুড়া স্থলবন্দরের দূরত্ব হবে 5 কিলোমিটারের মতো। এই স্থলবন্দর দিয়ে 1997 সালে সর্বপ্রথম ভারতীয় কয়লা আমদানি শুরু হয়। এটাও মূলত একটা কয়লা বন্দর। কড়ইতলী কয়লা বন্দরের মতো এখানেও সারাদিন কয়লাভর্তি ট্রাক লোড হয়, আনলোড হয়। আর এই বন্দরগুলোতে যেসব কর্মীরা কাজ করে তাদের চেহারা কিন্তু দেখার মতো। গোবরাকুড়া স্থলবন্দরটা 2012 সালের সেপ্টেম্বরের দিকে পূর্ণাঙ্গ স্থলবন্দরে উন্নীত করা হয়। এটার পাশেও মেঘালয়ের তোরা জেলা। মেঘালয়ে কোনো ধরনের শিল্প কারখানা নেই বলে বাংলাদেশ কিন্তু এটার সুযোগ নিতে পারে। এই দুইটা স্থলবন্দর যদি চালু হয়ে যায় তাহলে কিন্তু আমদানি রপ্তানি বেশ বাড়বে। এই স্থলবন্দর দুটো দিয়ে কিন্তু শুধুমাত্র ভারত নয়, চাইলে ভুটান ও নেপালেও পণ্য পাঠানো যাবে।
এদিকে বর্ডার কোন কোন কতটুকু?
বর্ডার এটাই।
এটাই?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা, ওই যে কারেন্টের খুঁটি ওইগুলা কি ইন্ডিয়ার?
কারেন্টে কোটা এটা ইন্ডিয়া, 150 গজ দিচ্ছে ইন্ডিয়া সীমা থেকে।
এদিক দিয়ে কি ইন্ডিয়ান ট্রাক আসে না?
এই রাস্তা।
এইসব এইগুলো কয়লার ট্রাক।
প্রচুর ঘোরাফেরা হলো, এবার খাওয়া দাওয়া করতে হবে। চলেন আপনাদেরকে নিয়ে আমরা বিখ্যাত ছালামের মিষ্টি খেয়ে আসি। আমাদের সামনে যিনি বসে আছেন ইনি সালাম শেখ। একটা বিষয় খুব ভালো লাগছে যে উনি জীবিত থাকা অবস্থাতেই ওনার এই সৃষ্টি, এই ছালামের মিষ্টি এত বিখ্যাত হলো। আর হালুয়াঘাট এসেছি, ছালামের মিষ্টি না খেলে কি হয়, খেয়েছি এবং বাসার জন্য নিয়েও নিচ্ছি। আপনি ভালো আছেন? আচ্ছা, আপনার মিষ্টি নিয়ে গেলাম, আপনার অনেক নাম শুনেছি। ঠিক আছে, দোয়া করবেন আমাদের জন্য। হ্যাঁ, দেখতে দেখতে সন্ধ্যা হয়ে এলো। আজকে হয়তো আপনাদেরকে আর খুব বেশি কিছু দেখাতে পারবো না। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক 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 ভালো থাকবেন। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে। আজকের মতো বিদায় নিচ্ছি।